গ্রীষ্মকাল আর চা, এই সমীকরণটা যেন বড্ডই জটিল। হাজার ক্লান্তি, মানসিক চাপ, প্রিয়জনের সঙ্গে ঝগড়া, সব কিছুতে এক লহমায় যেন শান্তি ফেরাতে পারে এক কাপ গরম চা, তাই না? চা প্রেমী মানুষ এই বঙ্গে অসংখ্য, তাই তো চায়ের জনপ্রিয়তা এবং সহজলভ্যতা এত বেশি। তবে জানেন কি, এই দারুণ অগ্নিবাণে কত কাপ গরম চা আপনার স্বাস্থ্যের জন্য উপযুক্ত? বিশেষজ্ঞরা বলছেন, যতই চা শরীর তাজা রাখুক, গরমে তাতে রাশ টানা দরকার। বলে রাখা ভালো, চা শুধু শরীর মন চাঙ্গা রাখতেই নয়, নিয়মিত চা পান হার্টের হাল ফেরায়, পেটের সমস্যা রাখে নিয়ন্ত্রণে। চিনি ছাড়া চা কিন্তু ব্লাড সুগারও রাখে কন্ট্রোলে। তবে এই গরমে চা পান এড়িয়ে চলাই হবে বুদ্ধিমানের কাজ, না হলে অচিরেই শরীর গরম হয়ে পড়বে। তবু চায়ের মায়া ত্যাগ করা যাদের পক্ষে একেবারেই সম্ভব না, তারা সকালে এক কাপ গরম চায়ের মধ্যেই নিজেকে সীমাবদ্ধ রাখুন। যদি খুব ইচ্ছে হয় তবে মহৌষধি হিসেবে কাজ করতে পারে বরফ চা। চা ফুটিয়ে তাকে ঠান্ডা করে বরফ সংযোগে ঠান্ডা চা পান করুন এই গরমে, এমনই পরামর্শ বিশেষজ্ঞদের। শুধু নিজের মনের প্রশান্তি নয়, শরীরের খেয়াল রাখাটাই এই ভয়ঙ্কর দাবদাহে হবে উচিত কাজ। Calcutta news.